আজ আমি আপনাকে আপনার সেই ৭ ধরনের শত্রু সম্পর্কে জানাবো, যারা সবসময় আপনার ব্যর্থ জীবন দেখতে চায়, যারা সবসময় আপনাকে হতাশায় ডুবে থাকতে দেখতে চায়। এরা কখনোই চায় না আপনি জীবনে একটুও সফলতা অর্জন করুন। আপনি আপনার জীবন নিয়ে সন্তুষ্ট থাকুন, খুশি থাকুন, সামনের দিকে আরও এগিয়ে যান। এগুলোর কোনো কিছুই এই ৭ ধরনের শত্রু আপনার জীবনে দেখতে চায় না। আপনার জীবনের এই ৭ শত্রুকে আপনি যত দ্রুত চিনবেন এবং তাদেরকে যত দ্রুত ধ্বংস করতে পারবেন, আপনি তত দ্রুত আপনার স্বপ্নগুলো পূরণ করে ফেলতে পারবেন। তাই আপনার জীবনের ৭ শত্রুকে চিনতে এবং তাদেরকে ধ্বংস করতে এই ভিডিওটির শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। কথা না বাড়িয়ে চলুন এবার শুরু করি। নম্বর ১, আপনার প্রথম শত্রু যে আপনাকে একটু একটু করে শেষ করে দেবে, আর সে হলো আপনার সেলফ ডাউট বা আত্মসন্দেহ। নিজের উপর বিশ্বাস না থাকাটাই আপনার জীবনের জন্য অনেক বড় শত্রুর কারণ হয়ে দাঁড়াবে। আপনি যখন নিজের উপরেই বিশ্বাস রাখতে পারবেন না, তখন এই দুনিয়া কি করে আপনার উপর বিশ্বাস করবে? আপনি নিজেই একবার ভেবে দেখুন তো বিষয়টা। আপনি যেখানে নিজের উপর নিজেই বিশ্বাস করতে পারছেন না, সেখানে এই দুনিয়ার মানুষ আপনাকে কিভাবে বিশ্বাস করবে? আমি কি করব, আমি কিভাবে করব, আমি কি আসলেই পারবো কি না, নিজের উপর এই সন্দেহ আপনার টার্গেট এবং আপনার স্বপ্নগুলোকে শুরু হওয়ার আগেই একদম শেষ করে দেবে। কারণ এখানে তো আপনি আপনার টার্গেট পূরণ করার জন্য চেষ্টাই শুরু করতে পারবেন না। আর চেষ্টা শুরু করলেও আপনার নিজেকে নিয়ে সন্দেহের কারণে আপনি খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। তাই এখনই এই মুহূর্ত থেকেই নিজের উপর সন্দেহ করা বন্ধ করুন আর নিজের উপর এতটাই বিশ্বাস আনুন যে আপনি অবশ্যই পারবেন। আপনি আপনার টার্গেট যেভাবেই হোক না কেন পূরণ করেই ছাড়বেন। এর জন্য আপনাকে যতই পরিশ্রম করতে হোক না কেন, যত কিছুই ত্যাগ করতে হোক না কেন, আপনি সব কিছুর জন্যই সব সময় প্রস্তুত আছেন। শুধুমাত্র হতাশ হয়ে পড়বেন না, মাঝপথে হাল ছেড়ে দিয়ে বসে থাকার চিন্তাও করবেন না। সবসময় আপনাকে নেক্সট লেভেলের জন্য প্রস্তুতি নিতে হবে এবং সবসময় নিজেকে আরও আপগ্রেড করতে হবে। যে কোনো পরিস্থিতি সামলানোর জন্য আপনাকে তৈরি থাকতে হবে।
কারণ আপনি চাইলেই সম্ভব। হ্যাঁ, আপনি চাইলেই সব কিছু সম্ভব। আপনি চাইলেই পারেন আপনার স্বপ্নকে এক অন্য মাত্রায় পৌঁছে দিতে। তাই নিজের উপরে সন্দেহ করা বন্ধ করুন, নিজেই নিজের অনুপ্রেরণা হয়ে উঠুন, নিজেই নিজেকে সবসময় মোটিভেট করুন। দেখবেন আপনি আপনার সব স্বপ্নগুলোকে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি পূরণ করতে পারবেন। শত্রু নাম্বার 2, এবার যে আপনাকে ধ্বংস করতে চায় সে হলো আপনার নিজের মন, আপনার কমফোর্ট জোন। কমফোর্ট জোন বলতে আপনার সব থেকে আরামের জায়গাটাকে বোঝানো হয়। আমরা সবাই জেনেই হোক আর না জেনেই হোক সবসময় নিজেদের আরামের জায়গাটার জন্য গোলামি করি। আপনি কি জানেন, আপনি আপনার মনকে কন্ট্রোল করেন না, উল্টো আপনার মন সবসময় আপনাকে কন্ট্রোল করে। এই যে যখন আপনার মন বলে একটু আরাম করো, আপনি সব কাজ ফেলে দিয়ে আরাম করতে চলে যান। আপনার মন যখন বলে চলো ওয়েব সিরিজ দেখি, ফেসবুক দেখি, রিলস স্ক্রল করি, তখন আপনিও খুব আরাম করে তাই করতে শুরু করেন। কারণ আপনি মনের কথা শুনে শুনে নিজেকে একদম কমফোর্ট জোনে ফেলে দিয়েছেন। আর আপনি কমফোর্ট জোনে এতটাই অভ্যস্ত হয়ে পড়েছেন যে এখন আপনি পরিশ্রম করতে কিংবা নতুন কিছু করতেই ভয় পেতে শুরু করেছেন। আপনি চাওয়ার পরেও সেটা করতে পারেন না যেটার স্বপ্ন আপনি সারাটা জীবন ধরে দেখে এসেছেন। যেই স্বপ্নটা পূরণের কথা আপনি এতদিন ধরে ভেবেছেন, যেই টার্গেটটা পূরণের জন্য আপনি বসে আছেন, আজ সেই টার্গেটের ট পর্যন্ত আপনার কাছে নেই। আপনি আপনার টার্গেট থেকে এত দূরে চলে এসেছেন যে যদি আপনি আজ থেকেই শুরু করেন তাহলেও আপনার এটা ভাবতে ভাবতেই এক মাস চলে যাবে যে শুরুটা আপনি কিভাবে করবেন, কোথা থেকে শুরু করবেন। কারণ আপনি ভুলেই গেছেন আপনার স্বপ্নটা কি, আপনি এই পৃথিবীতে কি করতে এসেছেন। আপনি যে চাইলেও আপনার টার্গেট পূরণ করতে পারবেন, আপনি যে চাইলেই আপনার টার্গেট পূরণ করতে পারবেন, এটা আপনি ভুলে গিয়ে আপনার মন মর্জির গোলামি করতে শুরু করে দিয়েছেন। আলসেমি করে নিজের মূল্যবান সময়গুলোকে নষ্ট করতে শুরু করেছেন। একটা কথা মনে রাখবেন, সময় কিন্তু কখনোই আপনার জন্য বসে থাকবে না। তাই যা নষ্ট হবার হয়ে গেছে, কিন্তু আর নয়। এবার চোখ খুলুন, এখনই উঠুন এবং নিজের কমফোর্ট জোনের বিরুদ্ধে গিয়ে আপনার টার্গেট পূরণের কাজে লেগে পড়ুন।
শুরুটা হয়তো একটু কঠিন হবে, কিন্তু বিশ্বাস করুন, আপনি যদি হাল ছেড়ে না দিয়ে কঠোর পরিশ্রম করতে থাকেন, তাহলে শেষটা আপনার প্রত্যাশার থেকেও অনেক বেশি সুন্দর হবে। শুধুমাত্র নিজের উপর বিশ্বাস রেখে একটাবার শুরুই করে দেখুন। আপনি নিজেই এসে একদিন আমাকে বলবেন, হ্যাঁ ভাই, আপনি একদম ঠিক বলেছিলেন। শত্রু নাম্বার 3। আপনার এই 3 নাম্বার শত্রু হচ্ছে আপনার আলসেমি, আপনার কাজ ফেলে রাখার অভ্যাস। আজ করব না, আজ একটু আরাম করে নেই, কাল থেকে শুরু করব। আজ একটু বন্ধুদের সাথে ঘুরে আসি, কাল থেকে একদম 10 ঘন্টা পড়াশোনা করব। আর এভাবেই কতদিন যে চলে যায় তার হিসেবটাই থাকে না। আপনার এই অভ্যাস কোনোদিনও আপনাকে আপনার টার্গেটের আশেপাশেও পৌঁছাতে দেবে না। এভাবেই আপনার এই শত্রু আপনার সময়গুলোকে বরবাদ করে আপনাকে অপদার্থের মতো ফেলে রাখবে। আপনি এই আলসেমির নেশায় বুঝতেও পারবেন না কখন আপনার সময় শেষ হয়ে যাবে। আর একবার সময় শেষ হয়ে যাবার পর আপনি কি হাজারবার চাইলেও পারবেন আপনার স্বপ্নটাকে পূরণ করতে? জীবনের একটা পর্যায়ে এসে আপনার ঠিকই মনে হবে, আমি তখন যদি এভাবে সময়গুলো নষ্ট না করতাম, যদি এভাবে দুনিয়ার মোহতে ডুবে না থাকতাম, তাহলে আজকে আমার উপর এত প্রেশার আসতো না। আমি ঠিকই আমার স্বপ্নগুলো পূরণ করতে পারতাম। আমি ঠিকই আজকে আমার পছন্দ মতো সময় কাটাতে পারতাম। কিন্তু আফসোস, হ্যাঁ, সেদিন শুধুমাত্র আফসোস ছাড়া আপনি আর কিছুই করতে পারবেন না। সবার কাছে জবাবদিহি করতে হবে। সারা জীবন মাথা নিচু করে ব্যর্থতার বোঝা বয়ে বেড়াতে হবে, কিন্তু আপনার কিছুই করার থাকবে না। তাই এখনই সময়। যদি এমন ভয়াবহ ভবিষ্যৎ পেতে না চান, তাহলে আপনার ফেলে রাখা কাজগুলো নিয়ে এখনই ভাবতে শুরু করুন। এগিয়ে যাওয়ার রাস্তাটা এখনই তৈরি করতে নেমে পড়ুন। শত্রু নাম্বার 4, ব্যর্থ হয়ে যাবার ভয়। আপনি ব্যর্থতার ভয় পান। ব্যর্থতার ভয়ে আপনি কোনো কাজ শুরু করতেই পারেন না। কিন্তু আপনি কেন ভয় পাচ্ছেন বলুন তো? আপনি তো এখনও শুরুই করতে পারেননি, তাই না? আর আপনি ব্যর্থই হয়ে গেলে আপনার ক্ষতিটাই বা কি হবে বলুন তো? আপনি কি জানেন, আপনি যতবার ব্যর্থ হবেন, আপনি ততবার সফলতার দিকে এক ধাপ এগিয়ে যাবেন।
প্রতিবার এই ব্যর্থতা থেকে আপনি একটি করে ব্যর্থ হওয়ার কারণ খুঁজে পাবেন, আর এই কারণগুলোর সমাধান করতে করতে একদিন আপনি আর একটাও কারণ খুঁজে পাবেন না। আর সেদিন আপনার সফলতাকে কে আটকে রাখবে বলুন তো? আপনি একবার ভেবে বলুন তো, পৃথিবীতে যারা নিজেদের নাম উজ্জ্বল করেছে তাদের মধ্যে এমন কে আছে যে একবার চেষ্টা করেই তার টার্গেট পূরণ করে ফেলেছেন? এমন কে আছে যে শুরু করার সাথে সাথেই জিতে গেছেন? আপনি এমন একজনকেও খুঁজে পাবেন না যে ব্যক্তিটা পানিতে নামার সাথে সাথেই সাঁতার কাটা শিখে গেছেন। যে কোনো কাজে আপনি প্রথমে হাবুডুবু খাবেন, নাক মুখ দিয়ে পানি ঢুকবে, আপনার অনেক কষ্ট হবে। অনেক চেষ্টার পর, অনেক কষ্টের পর আপনি ধীরে ধীরে একটু একটু করে পানিতে ভাসতে শুরু করবেন। যে কোনো সফলতার গল্প এভাবেই শুরু করতে হয়। প্রথম দিকে এভাবেই অসহনীয় যন্ত্রণা সহ্য করে একটু একটু করে হলেও এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হয়। এই পৃথিবীর যেদিকেই তাকান, যারা সফলতা অর্জন করেছে তাদের সবাইকে কোনো না কোনোভাবে, কোনো না কোনো সময়ে এরকম যন্ত্রণা, এরকম কষ্ট সহ্য করেই এগিয়ে যেতে হয়েছে। কিছু মানুষ এই অসহনীয় যন্ত্রণা আর কষ্টগুলো সহ্য করতে না পেরে হাল ছেড়ে দেয়, আর কিছু মানুষ এই কষ্ট আর যন্ত্রণা সহ্য করতে করতেই একটা পর্যায়ে গিয়ে সফলতার দেখা পায়। একজন মানুষ সফলতা অর্জন করার আগে কতবার যে ব্যর্থতার দেখা পায়, সেই সংখ্যাটা আমরা গুণে শেষ করতে পারবো না। দিন শেষে সফলতার দেখা তারাই পায় যারা ব্যর্থতার গল্পগুলোকে সাহসিকতার সাথে মোকাবেলা করে এগিয়ে যেতে পারে। এই পৃথিবীতে যারা যত বেশি ব্যর্থ হয়েছেন তারা তত বেশি সফল হয়েছেন, তারা তত বেশি নিজের নাম উজ্জ্বল করেছেন। তো এখন আপনি কি করবেন বলুন? ব্যর্থ হয়ে যাওয়ার ভয়ে সব চেষ্টা ছেড়ে দিয়ে ঘরের ভেতরে বসে থাকবেন? একটা কথা মনে রাখবেন, ব্যর্থতা আপনাকে যা শেখাতে পারবে, সফলতা কোনোদিনও আপনাকে তা শেখাতে পারবে না। ব্যর্থতা হচ্ছে একটা বাড়ির ফাউন্ডেশনের মতো। ব্যর্থতার পরিমাণ যতটাই বাড়বে, আপনার ফাউন্ডেশন ততটাই শক্তিশালী ও মজবুত হবে। যাদের ফাউন্ডেশন দুর্বল, তারা যত তাড়াতাড়ি সফলতা অর্জন করুক না কেন, একদিন তত তাড়াতাড়ি তাদেরকে হালকা বাতাসেই মাটিতে আছড়ে পড়তে হবে। তাই ব্যর্থতাকে ভয় না পেয়ে সামনে এগিয়ে গিয়ে মোকাবেলা করতে থাকুন।
শত্রু নাম্বার 5, খারাপ টাইমগুলোকে ম্যানেজমেন্ট করা। আপনি সবসময় বলেন না, আমরা সবাই একটা কথা মাঝে মধ্যেই বলি না যে কোনো একটা কিছু করার মতো টাইম নেই আমাদের কাছে। এটা আমাদের অজুহাত ছাড়া আর কিছুই না। হ্যাঁ, এটা শুধুমাত্র আমাদের অজুহাত। পৃথিবীর সবার জন্যই কিন্তু একই সময় নির্ধারণ করা। সবাই যেমন প্রতিদিন 24 ঘন্টা করে পাচ্ছেন, আপনিও কিন্তু সবার মতোই একই সময় পাচ্ছেন। পার্থক্য শুধুমাত্র আপনি এই সময়গুলো কিভাবে কাজে লাগাচ্ছেন। আচ্ছা বলুন তো, আপনি কি এমন পাহাড় বানাচ্ছেন যে আপনি আপনার নিজের জন্য কিংবা আপনার টার্গেট পূরণের জন্য কাজ করার সময়টুকুই বের করতে পারছেন না? আর আপনি নিজের স্বপ্নগুলোকে আর আপনি নিজের জীবনের স্বপ্নগুলোকে কিভাবে গোছাবেন, যেখানে আপনি আপনার শুধুমাত্র 24 ঘন্টা সময়ই গুছিয়ে নিতে পারছেন না? আপনি যদি আপনার প্রতিটা সেকেন্ডকে গুছাতে কাজে লাগাতে না পারেন, আপনি যদি আপনার প্রতিটা সেকেন্ড গুছিয়ে কাজে লাগাতে না পারেন, তাহলে আপনার কোনো চেষ্টাতেই সঠিকভাবে ফলাফল আনতে পারবেন না। দিন শেষে আপনি যদি দেখেন সারাদিনের এই সময়গুলো আপনি কোনো কাজেই লাগাতে পারেননি, তাহলে এখানেই দাঁড়িয়ে যান। বন্ধ করুন আপনার এই হেয়ালিপনা, ঘুরে দাঁড়ান আর ফোকাস করুন শুধুমাত্র আপনার টার্গেটের উপর। এবার আপনার খুঁজতে হবে কিভাবে কোথায় আপনার সময়গুলো নষ্ট হয়ে যাচ্ছে আর কিভাবে এগুলো সুন্দর করে সাজিয়ে আবার নতুন করে কাজে ফিরে আসা যায়। ঠান্ডা মাথায় ভাবুন, কোথায় নষ্ট হচ্ছে আপনার সারাদিনের পুরোটা সময়। আপনার পুরোটা দিন সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে, নাকি বন্ধুদের সাথে আড্ডাবাজিতে যাচ্ছে, নাকি শুয়ে হেলে দুলেই কেটে যাচ্ছে? কেন আপনি নিজের কাজে ফোকাস করতে পারছেন না? এগুলোর কারণ আপনাকে খুঁজে বের করে একটা নিয়মের মধ্যে ফিরে আসতে হবে। এখনও কিন্তু আপনার হাতে সময় আছে। এখন থেকেই এই সময়গুলোকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা শুরু করুন। প্রয়োজনে খাতা কলম নিয়ে বসে পড়ুন। আপনার এক এক ঘন্টা কোথায় নষ্ট হচ্ছে, এই সময়টা কোথায় কিভাবে কাজে লাগাতে হবে সেটা বের করুন। সময়গুলোকে সঠিকভাবে সঠিক জায়গায় ইনভেস্ট করতে শিখুন। যতক্ষণ আপনি আপনার সময়গুলোকে সঠিকভাবে মেনটেন করা শিখবেন না, ততক্ষণ আপনি কোনো কাজই সঠিকভাবে করতে পারবেন না। তাই সময় নিয়ে সচেতন হন। জীবনে সফল হতে চাইলে সময় যেন কোনোভাবেই নষ্ট না হয়ে যায় সেদিকে কঠোরভাবে নজর রাখুন।
শত্রু নম্বর 6। আপনার 6 নম্বর শত্রু হচ্ছে আপনার নিজেরই নেগেটিভ চিন্তাভাবনা। আপনি নিজেকে নিয়েই এতটা নেগেটিভ চিন্তা করেন যে আপনি পজিটিভ কিছু করার সাহসই পান না। আপনি এই নেগেটিভ চিন্তাগুলো করার জন্যই আপনি নিজেকে এমন জায়গায় পৌঁছাতেই পারছেন না যেখানে আপনি নিজেকে বলতে পারবেন যে হ্যাঁ, আমি চাইলেই আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি, আমি চাইলেই আমার টার্গেট পূরণ করতে পারি। কিন্তু আপনি এমন জায়গায় বসে আছেন যেখানে আপনি সবসময় নিজেকে এটা বলেন যে আমি হয়তোবা পারবো না, আমি কিভাবে এত বড় কাজ করতে পারবো, আমাকে দিয়ে আসলেই কিছু হবে না। আসলে কি তাই? আপনি নিজেই নিজেকে সব সময় ছোট করতে থাকেন, নিজেই নিজেকে ডিপ্রেশনে ফেলে দিতে থাকেন। আপনি নিজেই নিজেকে এতটাই ডিমোটিভেট করেছেন যে আজ কোনো কিছু করা তো দূরের কথা, শুরুটাই করতে পারছেন না। একটা কথা মনে রাখবেন, আপনি নিজেই নিজেকে যতটা ডিমোটিভেট করবেন, আপনার আশেপাশের পরিবেশটাও ঠিক ততটাই নেগেটিভ হতে থাকবে। আপনি একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন, আপনার সাথে কোনো কিছুই সঠিকভাবে হচ্ছে না, কারণ আপনি তো নিজেই নিজেকে নিয়ে সঠিকভাবে চিন্তা করেন না। তাই এই নেগেটিভ চিন্তা থেকে এখনই বেরিয়ে আসুন। অনেক তো হলো, এবার উঠুন এবং পজিটিভ চিন্তা নিয়ে নতুন করে আরেকবার কাজে লেগে পড়ুন। একটা কথা মনে রাখবেন, কেউ এসে কিন্তু আপনার কাজ করে দেবে না। এটা আপনার টার্গেট, আপনার স্বপ্ন। তাই কঠোর পরিশ্রমটাও আপনাকেই করতে হবে এবং আপনার স্বপ্নগুলো আপনাকেই পূরণ করতে হবে। তাই সবসময় নিজেকে নিয়ে পজিটিভ চিন্তা করুন। এতে করে আপনি নিজের ভেতর থেকে কাজ করার আলাদা একটা এনার্জি পাবেন, যা আপনাকে আপনার টার্গেটে অবশ্যই পৌঁছে দেবে। শত্রু নাম্বার 7। আপনার 7 নাম্বার শত্রু হচ্ছে নেগেটিভ কম্প্যারিজন। সবসময় নিজেকে নেগেটিভ জিনিসগুলোর সাথে তুলনা করা। আপনি সব কিছুতে অন্যের সাথে নিজেকে তুলনা করেন। আপনি সব কিছুতে অন্যের সাথে নিজের তুলনা করেন। ওর সাথে ওটা হলো, আমার সাথে কেন এটা হলো না, আমার সাথে তো এটা হয়েছে, ওর সাথে কেন ওটা হলো না, অমুক লোকটা গাড়ি কিনেছে, আমার কেন নেই, তমুক লোকটা ফোন কিনেছে, আমার কেন ফোন নেই, ও সফল হয়েছে, আমি কেন হতে পারলাম না। আপনি যদি এভাবেই সবার সাথে নিজেকে তুলনা করতে থাকেন, তাহলে আপনি কোনোদিনও কিছুই করতে পারবেন না। সবার পরিস্থিতি, সবার পরিশ্রম, সবার টার্গেট আলাদা আলাদা হয়ে থাকে।
এক একজনের এক একভাবে টার্গেট পূরণ করতে হয়, তাই অন্যের সাথে নিজের তুলনা করা আর নিজের সময় নষ্ট করা একই বিষয়। সবসময় নিজের সাথে নিজের তুলনা করুন। কাল আপনি কতটুকু পরিশ্রম করেছেন আর আজ আপনি কতটুকু করলেন, কালকের থেকে একটু হলেও বেশি পরিশ্রম করতে পেরেছেন কিনা, কালকের থেকে একটু হলেও বেশি নিজেকে আপগ্রেড করতে পেরেছেন কিনা, এগুলো নিয়ে নিজের সাথে নিজের তুলনা করুন। আপনি যখন সবসময় নিজেকে অন্যের সাথে এভাবে তুলনা করেন যে ওর তো এত কিছু আছে, আমার কেন নেই, ও তো এত কম পরিশ্রম করেই এত কিছু পাচ্ছে, আমি কেন পাচ্ছি না, তখন থেকেই আপনি হতাশায় ডুবে যেতে শুরু করবেন। আপনার চারপাশে হতাশা ছাড়া আর কিছুই খুঁজে পাবেন না। আর যখন আপনি নিজের সাথে নিজের তুলনা শুরু করবেন, তখন লক্ষ্য করে দেখবেন দিনের পর দিন আপনার উন্নতি হচ্ছে, আপনার কাজের গতি বাড়ছে, আপনার সব কিছু দিনের পর দিন আরও বেশি পারফেক্ট হতে শুরু করেছে। তাই এমন কোনো পদক্ষেপ নেবেন না যেটাতে আপনি হতাশ হয়ে পড়তে পারেন। সবসময় নিজেকে প্রাণবন্ত ও শুধুমাত্র নিজের দিকে নিজের ফোকাস রাখার চেষ্টা করুন। নিজের উপর কাজ করুন, নিজের পূর্বের ভুলগুলো ঠিক করার পেছনে সময় দিন। আপনার যে ভুলগুলোর কারণে আপনার টার্গেট পূরণ করতে পারেননি, সেই ভুলগুলো খুঁজে বের করুন এবং সেগুলো সমাধান করুন। আর তুলনা যদি করতেই হয় তাহলে শুধুমাত্র নিজের সাথে নিজের তুলনা করুন। আজ থেকে নিজেই নিজের শত্রু হওয়া বন্ধ করুন। আপনার ভেতরে যেই ৭ জন শত্রু আছে এদেরকে বের করে বাইরে ছুঁড়ে ফেলুন। কারণ আপনার নিজের ভেতরেই যতক্ষণ এইসব শত্রু থাকবে তারা আপনাকে কোনোভাবে আপনার টার্গেটে পৌঁছাতে দেবে না। তাই আপনার শত্রুদের সাথে লড়াই করুন এবং আজ থেকে নিজেই নিজের সবথেকে কাছের বন্ধু হয়ে উঠুন, যে বন্ধু সবসময় আপনাকে মোটিভেট রাখবে এবং সামনের দিকে এগিয়ে যেতে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।